ওয়ালাইকুম। আজকে একটা ব্লগ শুরু করেছি। ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের গ্রাম বাড়ি থেকে শুরু করলাম। দেখুন, ওই মাথা পর্যন্ত ব্রিজ থেকে ওই মাথা পর্যন্ত ব্রিজ। একটু কাছে যে দেখাচ্ছি, অত দূর যেতে পারবো না আমরা। দেখেন, তারপরে আপনাদের একটা কিছু দেখতে থাকুন। গাড়ি আসছে, আমরা কিছু করতে পারছি না, ওদিকটা যাব না আমরা। চলুন আমরা যাই, একটু আর একটু যাই। তাহলে দেখুন এখানে একটা পুকুর আছে আমাদের। আমাদের বাড়িটা চলে আসছি আমরা ব্রিজে, অথবা গাড়িতে যাব আমরা। দেখুন ওখানে একটা পুকুর আছে, অনেক সুন্দর একটা পুকুর, দেখাতে পারলাম না। চলুন আমরা যাই ওদিকটায়, দেখতে থাকুন। পার দিকটা দেখুন, এই দিকটা দিয়ে নামতে হয়, নামবো না। তো আপনাদের খালটা দেখা, মানে আমাদের এখানে খাল বলে গ্রাম ভাষায়, কিন্তু আমরা নদী বলি। বেশিরভাগ আমরা শহরে কাটিয়েছি তো, তাই আমরা নদী বলি। আমরা নদীতে ওখানে আমাদের একটা মসজিদ আছে, মসজিদ এর পাশে হুজুরের রাখা, হুজুর হুজুর যেখানে থাকবে তখন ওখানে জায়গা। আর দেখুন খালটা, এখানে কিছু চাষ করে। আর ওই যে খাল, উম পর্যন্ত সূর্য ডুবার পথে দেখতে থাকুন। এখানে অনেকেরই বাড়ি আছে। ওই যে দেখুন সবজি চাষ করে নিচে। তারপর ওই দেখুন সূর্য, সূর্য ডুবে আসছে। এই আধা ঘন্টা পরে সূর্যটা ডুববে। তারপর দেখতে থাকুন, ওই দিকটা দেখুন কত সুন্দর। চলো আমরা আবার ব্যাকে চলেছি। হাঁসগুলো দেখুন কত সুন্দর চলছে। না দেখা যাচ্ছে নাকি কিছু শোনা যাচ্ছে নাকি, বাট আমি কিছু বুঝতেছি না। আপনারা কিছু শুনলে এবং বুঝলে বলবেন। এদিকটা আমি দেখাইছি তো। চলুন আমরা ফিরে যাই, ফিরে যাই। দেখুন নিচে নিচে কত সুন্দর একটা বাড়ি, কত সুন্দর গাছপালা, গ্রামের বাড়িটা দেখতে মাইকর আসলো।
দেখুন এখানে আমাদের এখানে লাইট জ্বালানো হয় ব্রিজে, ওই মাথা পর্যন্ত ব্রিজ, সরি ওটাকে দেখাচ্ছে না। দেখতে থাকুন পা পর্যন্ত।